রুক্মিণী দেবী বলছেন, কিম অনেন কৃতম পুণ্যম অবধূতেন ভীক্ষণঃ শ্রিয়াহীনেন লোকস্মিন গর্হিতে নাধমেন চ। কি বলছেন? কিম অনেন কৃতম পুণ্যম, বলছেন ইনি কি এমন পুণ্য নিয়ে এসেছেন, এই অবধূত ব্রাহ্মণ ইনি কি এমন পুণ্য সঞ্চয় করেছেন যার জন্যে কি হয়েছে, শ্রিয়াহীনেন লোকস্মিন গর্হিতে নাধমেন চ। রুক্মিণী দেবী আদি ভগবানের যত পাটরানীরা আছেন আর যত সভাসদ বৃন্দ, সবাই অবাক হয়ে গেছে, সবার চোখ বেরিয়ে গেছে। কারণ দ্বারে এসে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মাসের পর মাস লাইন দিয়ে দাঁড়িয়ে থাকেন, দেখা করার সৌভাগ্য পান না। মাসের পর মাস লাইন দিয়ে দাঁড়িয়ে থাকেন, দেখা করার সৌভাগ্য পান না। কিন্তু যখন দাঁড়িয়ে এসে ভগবানকে বললেন, প্রভু দ্বারে একজন অবধূত ব্রাহ্মণ এসেছে, কি পরিচয় দিচ্ছেন দেখুন। শীষি পগান ঝগাতন মে প্রভু জানি কো আয়ে বসে হি গ্রামা, ধোতি ফাটি সিলটি দোপটি और पाए को पाना के नहीं सामा, द्वारे खड़ो दिजो दुर्बल देख रहो चक सो वसुधाय अभिरामा, पूछत दीन दयाल को धाम बातावत यापन नाम सुदामा, बतावत यापन नाम सुदामा। দাঁড়িয়ে এসে বলছেন, কি বলছেন? শীষ পাগানা ঝাগা তন্মে, বলছেন মাথায় কোনো পাগড়ি নেই, শরীরে কোনো পোশাক নেই, আর কি ধুতি ফাটি সিলটি দোপাটি, বলছেন প্রভু একটা মাত্র ধুতি আছে তার পরিধানে, কিন্তু শত ছিন্ন শত ছিন্ন নোংরা একটা ধুতি তিনি পরে আছেন, উপরে কোনো বসন নেই, মাথায় কোনো পাগড়ি নেই, আর পায়ে কো পা নাহি কো সামা, বলছেন পায়ে কোনো পাদুকাও নেই, এমন অবধূত আগে কোনোদিন দর্শন করিনি প্রভু। দ্বার খাড়ো দ্বিজ দুর্বল দেখ, বলছেন একদম দুর্বল ব্রাহ্মণ দুয়ারে এসে দাঁড়িয়েছেন। রাহ চকসো বসুধা অভিরামা, প্রভু আমি তো দেখে চমকে গেছি প্রভু, সেই দ্বিজ ব্রাহ্মণকে দর্শন করে আমি তো চমকে উঠেছি, কারণ এমন কেউ নেই ভগবানের।
দ্বারিকাতে এমন কেউ নেই। বলছেন প্রভু আমি তো চমকে উঠেছি। ভগবান বলছেন তার নাম কি? তখন দাঁড়ি বলছেন প্রভু আমি নাম জিজ্ঞাসা করলাম, সে বলল নাম আমার সুদামা। সুদামা সুদামা সুদামা, কোথায় আমার সুদামা, কোথায় আমার সুদামা, কোথায় আমার বন্ধু সুদামা? বলতে বলতে ভগবান সিংহাসন থেকে লাফ দিয়ে পড়েছেন। ভগবান সিংহাসন থেকে লাফ দিয়ে পড়ে ছুটতে শুরু করেছেন। আজ পাদুকা পরার সময় নেই, উত্তরীয়টা ওইভাবে গায়ের থেকে পড়ে গেল, আর ঠিক করার সময় নেই, উত্তরীয় ফেলে দিয়ে ভগবান সুদামা আমার সুদামা, কোথায় আমার সুদামা বলতে বলতে ছুটতে শুরু করেছেন। সমস্ত সভাসদ বৃন্দ সব ভাবছেন কেনাকে এসেছে, কেনাকে এসেছে। বলছেন প্রভু যখন বাইরে যান বা ভিতরে আসেন তখন কি হয়? সাতটা পর্দা, গৃহে মহলের সাতটি দ্বার, সাতটি দ্বারে সাতটি পর্দা লাগানো। দাঁড়িরা ভগবান যখন আসেন পর্দা সবাই সরিয়ে ধরেন আর বলতে থাকেন সাবধান দ্বারিকাধীশ পধার রহি হ্যায় বলতে থাকেন, আর দাঁড়িরা পর্দা সরাতে থাকেন, আর ভগবান আস্তে আস্তে আসেন। কিন্তু আজ কি হয়েছে, ভগবান নিজে হাতে পর্দা সরাচ্ছেন আর ছুটছেন সুদামা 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 বলতে বলতে। সভাসদ বৃন্দ সবাই চমকে উঠেছেন, কে এমন এসেছে যার জন্য দ্বারকাধীশ স্বয়ং এইভাবে ছুটছেন। সবাই শান্ত হয়ে গেছেন। ভগবান ছুটতে ছুটতে এসে যখন সুদামাকে দর্শন করলেন, গিয়ে সুদামাকে জড়িয়ে ধরেছেন, সুদামাকে জড়িয়ে ধরেছেন, সুদামাকে নিয়ে এবার ভগবান ভিতরে এসেছেন। যখন ভিতরে এসেছেন সভাসদ বৃন্দ তাদের চোখগুলো যেন বেরিয়ে গেছে, দেখে চোখগুলো বেরিয়ে গেছে সবার। এই অবস্থা, ভগবান কাকে জড়িয়ে ধরেছে, ভগবান কাকে জড়িয়ে ধরেছে, যার অবস্থা শত ছিন্ন এক বস্ত্র পরিধান করা, যার শরীরে আর কোনো কিছু নেই, এমন ব্যক্তিকে ভগবান গলা জড়িয়ে ধরে ভিতরে নিয়ে আসছেন, ভিতরে এনেছেন। ভিতরে যখন এনেছেন পাটরানীগণ সবাই চলে এসেছেন, পাটরানীগণ সবাই চলে এসেছেন। এসে দাঁড়িয়ে সবার চোখগুলো বেরিয়ে গেছে দেখে। ভগবান কি করেছেন? ভগবান নিজে আজ যে সিংহাসনে ভগবান বসেন, যে সিংহাসনে ভগবান বসেন, সেই সিংহাসনে ভগবান আজ সুদামাকে বসিয়েছেন। আর ভগবান কি করেছেন? ভগবান সুদামার চরণ তলে বসেছেন। ভগবানের চরণের কাছে, মানে ভগবান সিংহাসনে বসে যেখানে চরণ রাখেন, যেখানে ভগবান নিজের চরণ রাখে, সেই জায়গায় আজ ভগবান বসেছেন। ভগবান বসে সুদামার চরণটা কোলের মধ্যে ধরেছেন।
পাট রানীদের ইশারা করে বললেন, যাও তাড়াতাড়ি জল নিয়ে এসো, তাড়াতাড়ি জল নিয়ে এসো। তারা জল আনতে গেছেন। রুক্মিণী দেবী জলের ঘটি এনেছেন। জলের ঘটি এনে কি দেখছেন? জলের ঘটি এনে যখন দাঁড়িয়েছেন, রুক্মিণী দেবী আরো চমকে উঠেছেন, আরো চমকে উঠেছেন। কেন বলছেন? এসে দেখছেন জল যে জন্য এনেছি সে কাজ হয়েই গেছে। জলের ঘটি তিনি যে জন্য এনেছেন সে কাজ হয়েই গেছে। ভগবান কি বলছেন? ऐसे বিহাল বিবাইন সো পাগ কণ্টক জাল লাগে পুনি জোয়ে, হায় মহা দুঃখ পায়ো সখা তুম আয়ে হিতে দিন কোয়ে। देखे सुदामा की दीन दशा करुणा करके करुणा निधि रोए, पानी परात को हाथ छुयो नहीं नैनन के जल सो पग धोए। प्रीतो विमुञ्चयन बिंदु নেত্রভ্যম পুষ্করে ক্ষণ। কি বলছেন? ऐसे বিহাল বিবাইন সো পাগ কণ্টক জাল পুনি জোয়ে, হায় মহাদুখ পায়ো সখা তুম আয়ে ইতে হিতে দিন কোয়ে। বলছেন হায় হায় বন্ধু, তুমি কত কষ্ট পেয়েছো, চরণের তলায় কাঁটাগুলো জালের মতো কাঁটা ফুটে আছে। ভগবান কি করেছেন? নিজের মুখ দিয়ে দাঁত দিয়ে কাঁটাগুলো বার করেছেন। আর কি বলছেন? এই চরণ, এই চরণ কোন জল দিয়ে ধোবো? আমার বন্ধুর এই চরণ আমি কোন জল দিয়ে ধৌত করব? বন্ধুর চরণ ধৌত করার মতো জগতের জল নেই। তাই কি করলেন? বলছেন নিজের নয়ন থেকে গঙ্গা যমুনার ধারা প্রবাহিত করে সুদামার চরণ ধৌত করলেন। রুক্মিণী দেবী আদি পাট রানীগণ তারা জল হাতে করে নিয়ে দাঁড়িয়ে আছেন আর বলছেন, কি মনেন কৃতম পুণ্যম অবধূতেন ভীক্ষণ। বলছেন ইনি কি এমন পুণ্য করেছে যাদের যার জন্য আমাদের প্রভু তিনি এইভাবে তার সেবা করছেন। হায় হায় হায়, আমরা আগে কোনোদিন দেখিনি, কেউ দেখেনি, কেউ দেখেনি ভগবান এইভাবে বন্ধুর সেবা করছেন। পাটরানীগণ আদি সভাসদ বৃন্দ তারা সবাই ভাবছেন যে ইনি কি এমন পুণ্য করেছেন, সামান্য পুণ্যে সম্ভব নয়, ইনি কি এমন পুণ্য করেছেন যার জন্য স্বয়ং ভগবান তার এইভাবে সেবা করছেন।
রাধে রাধে।
পরবর্তীতে কি হলো? পরবর্তী আরো কি দেখুন, আরো যেটি চমৎকার বিষয়, যেটি ভগবান সুদামার চরণধৌত করার পর কি করেছেন, ওই যে চরণধৌত জল, চরণধৌত জল ভগবান নিজে মাথায় দিয়েছেন, নিজে মাথায় দিয়েছেন।
রাধে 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 ভক্ত
কি বলছেন? অগ্রহিত শীর্ষা রাজন ভগবান লোক পাবন। ভগবান বলছেন আমি আজ পবিত্র হলাম।
সত্যি রাধে
ভগবান সুদামার চরণামৃত চরণধৌত জল মাথায় দিয়ে বলছেন আজ আমি পবিত্র হলাম। পাটরানীদের বলছে যাও গৃহে নিয়ে ছিটিয়ে দাও, সমস্ত গৃহে নিয়ে এই জল ভগবানের সুদামা আমার বন্ধুর চরণধৌত জল চরণামৃত সমস্ত গৃহে ছিটিয়ে দাও, গৃহ পবিত্র করো এই চরণামৃত দিয়ে।
রাধে রাধে
যার নামে কি বলছেন, যার নামে সমস্ত জগৎ পবিত্র হয়, যার নামে সমস্ত জগৎ পবিত্র হয়, সেই ভগবান বলছেন অগ্রহিত শীর্ষা রাজন ভগবান লোক পাবন। লোক পাবন মানে জগৎ পাবন মানে পবিত্র হয়। যার নামে জগৎ পবিত্র হয় সেই ভগবান বলছেন আমি আজ পবিত্র হলাম
সত্যি রাধে রাধে
বন্ধুর চরণামৃত মাথায় দিয়ে। যে ভগবানের নামে কি হয়, আমরা কি বলি, অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা ইয়াস্মরিত পুণ্ডরীকাক্ষম সবাহ্যভ্যন্তর সূচি।
রাধে রাধে
যে ভগবানের নামে সমস্ত ভিতর বার সব পবিত্র হয়। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা ইয়াস্মরিত পুণ্ডরীকাক্ষ, মানে যে ভগবান পুণ্ডরীকাক্ষ ভগবানের নাম উচ্চারণ করলে বললেন সব পবিত্র হয়ে যায়। আর সেই ভগবান আজ বলছেন আমি আজ পবিত্র হলাম বন্ধুর চরণামৃত মাথায় নিয়ে।
সত্যি ভগবান রাধে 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 রাধে
এই হচ্ছেন ভগবান। শুকদেবজি প্রশ্ন করেছিলেন, পরীক্ষিত মহারাজ এই প্রসঙ্গ কেন বলছেন? শুকদেবজি বলছেন মহারাজ আপনি তো, আমার তো সাত দিন শেষ হয়ে যেতে বসেছে, আমার হাতে মাত্র সাত দিন, তো আমার তো সাত দিন শেষ হয়ে যাওয়ার মতো হলো, তো আপনি ভগবানকে সবাই বলে দীনবন্ধু, ভগবানকে সবাই বলে দিনের বন্ধু, তো আপনি তো একটাও যা শ্রবণ করালেন আমি তো খুঁজেও পেলাম না দীনবন্ধুর মতো কোনো কাজ।
রাধে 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 রাধে
ভগবান দিনের বন্ধুর মতো কাজ করেছে আমি একটাও তো দেখলাম না সাত দিনের মধ্যে, আমার তো সময় শেষ হয়ে যেতে বসেছে।
বাহ
তখন পরীক্ষিত মহারাজকে শুকদেবজি এই সুদামার কথা শ্রবণ করিয়েছিলেন।
বাহ বাবা
বলছেন ভগবান কেমন দীনবন্ধু, কোন দিনকে তিনি বন্ধু বানিয়েছেন কিনা,
সত্যি রাধে
কোন দিনকে তিনি বন্ধু বানিয়েছেন কিনা। এই সুদামা এনার মতো দিন বলছেন সুদামা কৃষ্ণ সখা কশ্চিৎ ব্রাহ্মণ ব্রহ্মবিত্যমহ বিরক্ত ইন্দ্রিয়ার্থেষু প্রশান্ত্য আত্মা জিতেন্দ্রিয়। কি বলছেন? কৃষ্ণ স্বাসিত সখা কশ্চিৎ, ভগবানের একজন সখা ছিলেন, বন্ধু। কৃষ্ণ স্বাসিত সখা কশ্চিৎ ব্রাহ্মণ ব্রহ্মবিত্তমহ, এনার মতো ব্রাহ্মণ আর জগতে নেই। মানে ওই উন্নত, উন্নততর, উন্নততম, মানে ভালোরও কিন্তু তিনটে ভাগ থাকে, ভালোরও তিনটে ভাগ থাকে, উন্নত, উন্নত, উন্নততর, মানে ওর থেকেও আরো উন্নত, উন্নততম, এই তিনটি ভাগ, মানে ওর উপরে আর নেই। তো সুদামা কেমন ব্রাহ্মণ? বলছেন ওই উন্নততম, ওর থেকে আর, ওনার থেকে বড় ব্রাহ্মণ আর জগতে নেই। কিন্তু সুদামা গরিব, এমন গরিব আবার জগতে কেউ নেই। ওই যে দাড়ি, সে বর্ণনা তো দিয়েইছেন, শত ছিন্ন বস্ত্র পরিধান করে গেছেন। কিন্তু শুকদেবজি সুদামাকে দরিদ্র বলেননি, সুদামাকে দরিদ্র বলেননি। কেন দরিদ্র বলেননি? বলছেন এনার মধ্যে দারিদ্রতা হয়তো সংসারে থাকতে পারে, কিন্তু সুদামার মধ্যে কোনো দারিদ্রতা নেই। তিনি কোনোদিন ভাবেনই না যে সে দারিদ্র। তিনি যে দারিদ্র তিনি কোনোদিন ভাবেন না। কিন্তু সুশীলাকে বলেছেন, সুদামার যে পত্নী, পত্নীকে বলেছেন দারিদ্র আসিত মানসা, সুশীলাকে বলেছেন তিনি দারিদ্র, মানে তার ভিতরে বড় হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সুদামার মধ্যে কোনো বাসনা কোনো কিছু ছিল না। তো এই জন্য সুদামাকে দরিদ্র বলেননি, এখানে বলেছেন সুশীলাকে দরিদ্র। সুশীলা দরিদ্র ছিলেন, সুদামা দরিদ্র ছিলেন না। তো কি বললেন? কৃষ্ণ স্বাসিত সখা কশ্চিৎ ব্রাহ্মণ ব্রহ্মবিত্যমহ বিরক্ত ইন্দ্রিয়ার্থেষু প্রশান্ত আত্মা জিতেন্দ্রিয়। কি বলছেন? এনার গুণ, কারোর কারো পরিচয় দিতে গেলে নাম লাগে না। কিছু কিছু মানুষ আছে যাদের পরিচয় দিতে গেলে তার নাম লাগে না, গুণ বললেই সবাই তাকে চিনে ফেলে, গুণ বললেই তাকে সবাই চিনে যায়। তো তার গুণ দিয়ে পরিচয় দিয়েছেন, সুদামার নাম বলেননি কোথাও। শুকদেবজি সুদামার নাম বলেননি, কি বলছেন? কৃষ্ণ স্বাসিত শাখা কশ্চিৎ ব্রাহ্মণ ব্রহ্মবিত্তমহ, ব্রহ্মবিত্তমহ, ভগবানের একজন সখা ছিলেন, তিনি ব্রহ্মবিত্তমহ। আর কি? বিরক্ত ইন্দ্রিয়ার্থেষু।
ইন্দ্রিয়ের বিষয়ে তার কোনো কোনো লালসা, কোনো কামনা বাসনা কোনো কিছু নেই। আর কি, প্রশান্ত আত্মা জিতেন্দ্রিয়। এই যে প্রশান্ত আত্মা জিতেন্দ্রিয়, মানে সুদামার যে গুণের কথা, এই গুণের কথা এর আবার অনেক বড় ব্যাখ্যা। প্রশান্ত আত্মা কাকে বলে? প্রশান্ত আত্মা কাকে বলে? বলছেন প্রশান্ত আত্মা তাকে বলে অন্ধবৎ পশ্য রূপানি শৃণু শব্দ অকর্ণবৎ কাষ্ঠবৎ পশ্য বৈ দেহম প্রশান্তস্য ইতি লক্ষণম। প্রশান্তের লক্ষ্য লক্ষণ কি কি বলছেন? অন্ধবৎ পশ্য রূপানি, জগতের রূপ দর্শন করেন কিভাবে? অন্ধের মতো। অন্ধ ব্যক্তির কাছে কোনো রূপবতী কেউ যদি এসে দাঁড়ায়, তার মধ্যে কোনো বিকার আসবে? কোনো বিকার আসবে না। তো সুদামা যেন অন্ধের মতোই, জগতের রূপ তার কাছে কোনো কিছুই না। আর কি বলছেন? অন্ধবৎ পশ্য রূপানি শৃণু শব্দম অকর্ণবৎ, সংসারের শব্দ, সংসারের কথা শ্রবণ করেন কিভাবে? যেন ওই কালা যেভাবে শ্রবণ করে, কালা ব্যক্তি যিনি কোনো কিছু শুনতে পান না, সংসারের কথা তিনি সেইভাবেই শ্রবণ করেন। তাতে তার কে কি বলল না বলল তাতে তার কোনো কিছু যায় আসে না, মানে ওই কালা সে কোনো কিছু শুনতেই পায়নি এমনই অবস্থা। তাকে যদি কেউ কোনো গালাগালিও দেয়, তিনি চলে আসবেন এমন ভাবে তিনি যেন কোনো কিছু শুনতেই পায়নি, এমন সুদামার গুণ। আরো কি বলছেন? কাষ্ঠবৎ পশ্য বৈ দেহম, দেহ কিভাবে দর্শন করেন? ওই বস্ত্রালয়ে যেমন প্লাস্টিকের বা কাঠের মূর্তি দাঁড়িয়ে থাকে, বস্ত্রালয়ে যেমন কাঠের মূর্তি দাঁড়ানো থাকে বা প্লাস্টিকের মূর্তি সুন্দর করে সাজানো থাকে, তো বলছেন ওই দেহকে তিনি জগতের দেহকে ওইভাবে দেখেন, তার মধ্যে কোনো বিকার আসে না। প্রশান্তস্য ইতি লক্ষণম, এই হচ্ছে প্রশান্ত ব্যক্তির লক্ষণ। তো এমন প্রশান্ত আত্মা তিনি জিতেন্দ্রিয়, মানে ইন্দ্রিয়কে তিনি যিনি জয় করেছেন তিনি হচ্ছেন ইন্দ্রজিৎ, জিতেন্দ্রিয় তিনি, যিনি ইন্দ্রকে জয় করে ফেলেছেন সমস্ত ইন্দ্রিয়কে। তো এই সুদামাকে ভগবান তার চরণ ধৌত করেছেন, সেই চরণামৃত বলছেন যাও সমস্ত ঘরে ছড়িয়ে দিয়ে এসো, সমস্ত গৃহ পবিত্র করো।
রাধে রাধে
যে ভগবানের নামে সমস্ত জগৎ পবিত্র হয়, সেই ভগবান আজ নিজের ঘর বাড়ি পবিত্র করছেন।
রাধে রাধে
যে ভগবানের নামে জগৎ পবিত্র হয়, পুণ্ডরীকাক্ষ, সমস্ত ব্রাহ্মণরাই পূজার আগে এই মন্ত্র বলে, অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষম স্ববাহ্য অভ্যন্তর সূচি।
যে ভগবানের নামে ভিতর বার সব পবিত্র হয়ে যায়, আর সেই ভগবান বলছেন আমি আজ পবিত্র হলাম। তো এই ভগবানের নামের মহিমা, ভগবানের নামের মহিমা কি বলছেন দেখুন, রাম নাম সদা পুণ্যম নিত্যম পঠতি ইয়ো নরা অপুত্র লভতে পুত্রম সব কাম ফলপ্রদ। ভগবানের নামের মহিমা কি বলছেন? রাম নাম সদা পুণ্যম, রাম নাম সদা সর্বক্ষণ পুণ্য। ভগবানের নামে সদা সর্বক্ষণ উচ্চারণ করার সাথে সাথে পুণ্য সঞ্চয় হবে। আর কি, পঠতি ইয়ো নরা, যিনি ভগবানের নাম করবেন, রাম নাম বা কৃষ্ণ নাম যিনি করবেন, বলছেন যদি কোনো অপুত্র নারী যদি ভগবানের নাম করেন সে পুত্র লাভ করবে। অপুত্র লভতে পুত্রম সর্বকাম ফলপ্রদ। ভগবানের নাম বললেন রাম নামে কি হয়? বলছেন সর্বসিদ্ধি হয়। ভগবানের নামে খাইতে শুইতে যথা তথা নাম লয়, দেশ কাল নিয়ম নাস্তি সর্বসিদ্ধি হয়। ভগবানের নামে সমস্ত সিদ্ধি লাভ করা যায়। ভগবানের নামের এমন ক্ষমতা। আরো কি বলছেন দেখুন, জপ জপত সর্ব বেদস্য সর্বমন্তস্য পার্বতী তস্মাৎ কোটি গুণম পুণ্যম রাম নাম নৈব লভ্যতে। বলছেন জপত সর্ব বেদস্য, যিনি সমস্ত বেদ আদি যত শাস্ত্র আছে যদি কেউ অধ্যয়ন করে, যত শাস্ত্র আছে যদি কেউ সমস্ত শাস্ত্র অধ্যয়ন করলো, বেদ ধরে যত শাস্ত্র আছে সমস্ত শাস্ত্র যদি অধ্যয়ন করে, তবুও কি বলছেন দেখুন, নাম লিয়া জিন সব লিয়া সকল শাস্ত্র কা ভেদ, বিনা নাম নরক গয়া পড়ি পড়ি চার বেদ। কি বলছেন? নাম লিয়া জিন সব লিয়া, নাম লিয়া জিন সব লিয়া সকল শাস্ত্র কা ভেদ, বিনা নাম নরক গয়া পড়ি পড়ি চার বেদ। বলছেন চার বেদও যদি অধ্যয়ন করে, চার বেদ অধ্যয়ন করেও সে নরকে গিয়েছে। চার বেদ আদি শাস্ত্র অধ্যয়ন করেও সে নরকে গেছে। কেন? বললেন সে কোনোদিন জীবান ভক্তি ভগবত গুণ নাম ধ্যেয়ম, ভগবানের নাম উচ্চারণ করেনি। যে কোনোদিন ভগবানের নাম উচ্চারণ করেনি, বললেন সে যদি ভগবানের নাম যিনি জপ না করবেন, সে যদি সমস্ত শাস্ত্র অধ্যয়ন করেন, তবুও তাকে নরকে যেতে হবে।
সমস্ত বেদ আদি বললেন জপত সর্ববেদশ্চ সর্বমন্ত্রশ্চ পার্বতী, সমস্ত বেদ যত মন্ত্র আছে সব যদি সে পাঠ করে, তস্মাৎ কোটি গুণম পুণ্যম রাম নাম নৈব লভ্যতে। একবার রাম বললেই, একবার রাম বললেই বললেন কোটিবার মন্ত্রপাঠের ফল পাওয়া যাবে, কোটিবার বেদ অধ্যয়নের ফল পাওয়া যাবে একবার রাম নাম বললেই।
রাধে রাধে
ভগবানের নামের এমন মাহাত্ম্য, ভগবানের নামের এমন মাহাত্ম্য, নাম মহানিধি মন্ত্র, নাম হি সেবা পূজা জপ তপ তীরথ নাম, নাম বিনু অর না দুজা। ভগবানের নাম ছাড়া দ্বিতীয় আর কোনো কিছু নেই। সেই ভগবান বলছেন যার নামে জগৎ পবিত্র হয়, সেই ভগবান বলছেন যে যাও, আমি আজ পবিত্র হলাম, আমার গৃহ সব এই বন্ধুর চরণামৃত দিয়ে পবিত্র করো। ভাবা যায়? এই হচ্ছে দীনবন্ধুতা, এই হচ্ছে ভক্তবৎসলতা।
বন্ধু, রাধে রাধে।
ভগবান কেমন ভক্তবৎসলতা। তো ভগবান এবার কি করেছেন, সুদামা